সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই যে ভোমরা রোড, জায়গাটার নাম হচ্ছে বাদামতলা। এই জায়গাটাতে মোটরসাইকেল, একজন মোটরসাইকেল আরোহী এবং একটা চার্জার ভ্যান অ্যাক্সিডেন্ট করছেন। দেখেন আমাদের অ্যাক্সিডেন্ট করছে যে মোটরসাইকেল আরোহী যে উনি। কোন জায়গায় লাগছে ভাই? হ্যাঁ, মাথা লাগছে। ও আচ্ছা আচ্ছা, আপনি মোটরসাইকেল চালাচ্ছিলেন? ও আচ্ছা, মাথায় বাড়ি লাগছে না? আচ্ছা, আচ্ছা, ভাইকে একটু দ্রুত মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করেন। এই যে দেখেন মোটরসাইকেল আর ভাই এনার একটু কম লাগছে। আর যে ভ্যান চালক আরোহী, আমরা ওনার কাছে যাই। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে ভ্যানালা, আসসালামু আলাইকুম।
ওই মোটরসাইকেল
এই আপা, এই যে আপনার
আমার জামাই, হ্যাঁ, আমরা আসতে একসাথে হইলো, হাতটাও নি তাহলে
আপনার জামাই।
আমি এখানে ব্রেক করে দাঁড়াইছি আর ওইসে মেজে।
একদম।
আপনি ব্রেক করে দাঁড়াইছেন আর মোটরসাইকেল এসে মেরে দিয়েছে আপনার।
হ্যাঁ, আমরা এক ধারে দাঁড়াই বা।
ও আচ্ছা,
একদম পিছন দিক থেকে দম করে মেরে।
স্পিড কত স্পিড ছিল?
তা পিছনে
মানে অনেক জোরে চালায় আসতেছিল মোটরসাইকেল, এসে আপনার ভ্যানে মেরে দিয়েছে না?
হ্যাঁ।
এই দেখেন, ইনি অ্যাক্সিডেন্ট করে
আর কি আমার জামাই ভালো খালি গরিব।
খুব খারাপ অবস্থা। এনার দুইটা পা ভেঙে গেছে। এই যে ভ্যানালা চাচা, এনার দুইটা পা ভেঙে গেছে।
এখন মোবাইলও নাই, আমি তো বাড়ি ফোন করবো।
এই সাতক্ষীরা মেডিকেলে নিয়ে যান। এই যে ভ্যানালা নিয়ে যাচ্ছে সাতক্ষীরা মেডিকেলে। এই চাচার সাতক্ষীরা মেডিকেলে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? আপনার বাসা? এই জায়গায়। আচ্ছা, ঘটনাটা কি হয়েছে একটু বলেন দিন।
ঘটনা কি, এক লোক মনে করে লোক লাগাইতে বলে মোটরসাইকেলে মহিলা আসছিল, মহিলা ভ্যান দাঁড়ানোর পরে ও লোক ডাইরেক্ট এসে ধরে দিয়েছে।
জি জি, ডাইরেক্ট এসে মেরে দিয়েছে।
ডাইরেক্ট এসে।
দোষটা ছিল কার আসলে?
মোটরসাইকেল আলার।
রংটা ছিল মোটরসাইকেল আলার, ভ্যানালার কোনো দোষ নাই।
ভ্যান আলার ডাইরেক্ট দাঁড়ানো গাড়িতে এসে দাঁড়িয়ে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি ছিলাম না।
আপনি ছিলেন না এখানে, না? কিন্তু এই ঘটনাটা ঘটছে সত্য?
হ্যাঁ, এখানে ঘটনা সত্য ঘটেছে, কোনো অসুবিধা নেই। তারপরে সবাই বলছে মোটরসাইকেল আলার দোষ।
মোটরসাইকেল আলার দোষ।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি?
আমার নাম বাদশা।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপা?
সুমাইয়া।
আপনার এইখানে বাসা না?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, কি ঘটনা হয়েছে একটু বলেন তো আপা।
আমি রাস্তা সাইডে বসেছিলাম, দেখলাম যে ভ্যান দাঁড়াইছে, এখন মোটরসাইকেল এসে ভ্যানের গায়ে মেরে দিয়েছে। এখন ভ্যানওয়ালা মানে
মোটরসাইকেলের স্পিড কি অনেক বেশি ছিল?
হ্যাঁ, সেটা ছিল খারাপ না, ভালোই মনে করেন যে স্পিড ছিল। এখন হঠাৎ করে মেরে দিয়েছে, ভ্যানওয়ালা মনে করেন মানে গুরুতর আহত অবস্থা।
আচ্ছা, এই এখন
সাতক্ষীরা মেডিকেল হাসপাতালে ওনার ভর্তি।
দোষটা আসলে মোটরসাইকেল আলার না?
হ্যাঁ, দোষটা মোটরসাইকেল আলার।
আচ্ছা, মানে রং রুটে এসে মেরে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাকিব।
ও আচ্ছা, এই জায়গায় বাসা আপনার না?
না, সাতক্ষীরা।
ও আচ্ছা, তাহলে এই ঘটনাটা কি হয়েছে একটু বলেন ভাই।
ঘটনাটা হয়েছে হচ্ছে আপনার এই মানে ভ্যান আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট।
আচ্ছা।
জাস্ট একটা দুর্ঘটনা।
জি।
আচ্ছা, আপনার মোটরসাইকেল আলা ভ্যানওয়ালার গায়ে মেরে দিয়েছে।
এই মানে মেরে দিয়েছে, মানে মোটরসাইকেল আলা রং রুটে এসে ভ্যানওয়ালার গায়ে মেরে দিয়েছে না? তাহলে এটা কি মোটরসাইকেল আলার দোষ?
মোটরসাইকেল আলার দোষ।
চাচা সম্পূর্ণ নির্দোষ, ভ্যানওয়ালা চাচা
সম্পূর্ণ নির্দোষ। এবং আমরা চাচ্ছি যে চাচারে তারা মোটরসাইকেল আলা কিছু হেল্প করুক।
জি জি, আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে। এতটুকুই।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে এই রোডে সবসময় হাইওয়ে রোড, সবসময় এই যে ভোমরা স্থলবন্দর, সামনে ভোমরা স্থলবন্দর, এখানে ট্রাক চলাচল, বাস চলাচল এবং সবসময় ইম্পোর্টের গাড়ি এই পথ দিয়ে যাতায়াত করে। এখানে সবসময় দুর্ঘটনা হয়ে থাকে। তো এ মতো অবস্থায় এই যে এখন হচ্ছে আপনার যে দুর্ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এক চাচা, ভ্যানালা চাচা এই সাইড দিয়ে আসতেছিল, আর মোটরসাইকেল অন্য সাইড দিয়ে এসে ভ্যানালা চাচার ঠিক ভ্যানে এসে মেরে দেয়। মেরে দিলে ভ্যানালা চাচা ছিটকে যেয়ে পড়ে যায়, ছিটকে যেয়ে পড়ে যায়, পড়ে যেয়ে ওনার দুইটা পা ভেঙে গেছে। আমরা তাকে মেডিকেলে পাঠিয়ে দিছি।